সাতটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে। এসব স্বাস্থ্য কেন্দ্রে লোক বলা রয়েছে পর্যাপ্ত, কিন্তু যন্ত্রপাতির অভাবে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। সাধারণ মানুষ এসব উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে না এসে বেশি অর্থ খরচ করে সদর হাসপাতালে আসেন চিকিৎসা নিতে। তরিকুল ইসলাম হিমেলের পাঠানো রিপোর্ট।
ফরিদপুরের নয়টি উপজেলার মধ্যে সাতটিতেই স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। পর্যাপ্ত লোকবলও নিয়োজিত আছে, অথচ এসব কেন্দ্রে রোগী আসে না তেমন। আধুনিক যন্ত্রপাতি সংকট, পরিবেশও অপরিচ্ছন্ন। তার চেয়ে বড় কথা, প্রয়োজনীয় সেবা মিলছে না। তাই কষ্ট করে হলেও জেলা সদর হাসপাতালে ভিড় জমান সাধারণ মানুষ।
ওষুধ পানি কোনো চিকিৎসা নাই, কোনো এক্স রে এক্স রে মেশিন আছে, রক্ত পরীক্ষার মেশিন আছে, তারা বলে যে নষ্ট, টাকা না দিলে করে না।
কাউন্সিলাম বুঝছেন, এই জায়গায় পারে নাই, প্রচুর পাঠাইলো।
সম্প্রতি চরভদ্রাসন আর সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়েছে। চিকিৎসকরা জানালেন নানা সমস্যার কথা।
এক্স রে মেশিনটা বর্তমানে এক্স রে করার উপযুক্ত অবস্থায় নাই, মানে নষ্ট আছে, যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, এখনো সেটার ব্যবস্থা গৃহীত হয় নাই।
এখানে অপারেশন থিয়েটার আছে, কিন্তু হচ্ছে ইনস্ট্রুমেন্ট নেই, যার কারণে সার্জিক্যাল কেসগুলো রাখতে পারছি না। আমরা গাইনোকোলজিক্যাল সার্জারি বা জেনারেল সার্জারি কেসগুলোও রাখতে পারছি না।
ভাঙ্গা ও নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেরও একই চিত্র।
সিজার সেকশন করতে গেলে দুইজন ডাক্তার ম্যান্ডেটরি, একজন সার্জন এবং একজন অজ্ঞানী ডাক্তার। আমার অবেদনবিদ, অজ্ঞানী ডাক্তার বলে অবেদনবিদ, ওনার এখানে পোস্টিং হওয়ার পরে উনি এখানে জয়েন করেন নাই।
সংকটের কথা স্বীকার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা সিভিল সার্জন।
উপজেলা যাতে শীঘ্রই সবগুলো পরীক্ষা সঠিকভাবে করা যায় এটার ব্যবস্থা করব।
জনগণের অর্থ ব্যয় করে তৈরি এসব স্বাস্থ্যকেন্দ্র জনসাধারণের কোনো কাজেই আসছে না। সাইফুন নাহার রত্না, যমুনা নিউজ।